আসসালামু আলাইকুম, hello everyone, this is me Golam Rabbi and welcome to my new another video. Viewer, কার কোনটা লাগবে বলেন, এখনই দিয়ে দিব। ভাই ভাই এই যে দুইটা মেশিন যে নিলেন, হ্যাঁ এই দুইটাই তো নিলেন আপনারা ভাই, কোত্থেকে আসছেন বলেন তো ভাই?
জি,
বঙ্গবাজার।
হ্যাঁ, আর আপনি কোত্থেকে?
বঙ্গবাজার।
আমরা একই সাথে বঙ্গবাজারে।
একই সাথে দুই ভাই দুইটা মেশিন নিছেন ইনসাফ টিপস ইলেকট্রনিক্সে।
জি
এখানে এসে কি সাপোর্ট পাইলেন বলেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই, ফ্রেন্ডলি ভাই, ফ্রেন্ডলি আপনারা।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ খুব ভালো। আর আপনি একটু বলেন তো?
জি ইনশাল্লাহ খুব ভালো, আপনারা খুব ফ্রেন্ডলি, আপনাদের আচরণ অনেক ভালো।
ফ্রেন্ডলি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এখানে সবাই কি আসতে পারে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আসতে পারে এখানে।
আচ্ছা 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 ভাই আপনি একটু বলেন তো, কিসের ব্যবসা করেন আপনারা?
ইনশাল্লাহ। সবাই আমাদের শাড়ির বিজনেস।
শাড়ির বিজনেস।
জি।
আচ্ছা, এখন এই যে ভালো যে রিভিউ দিলেন, এর কি একটা গিফট দেওয়া লাগে না? এখানে 2 লক্ষ টাকা আছে, দুই ভাইকে 1 লক্ষ 1 লক্ষ করে দিয়ে দিই, কি বলেন? কি বলেন? এই ভিডিওতে এখন লাইভ দেখাই দেন। এই নেন ভাই, এটা আপনার, এই যে ভাই এটা আপনার। শুধুমাত্র ভাইরা প্রশংসা করছে এই কারণে দুই ভাইকে নগদ গিফট আজকে মির্জা আসলাম ভাইকে দিচ্ছে একটা ঘড়ি, আর ভাই করে দিলাম নগদ 2 বান্ডিল। এই নেন ভাই আপনার, এই নেন 2 বান্ডিল আপনার নগদ। ভাই পকেটে ঢুকান, পকেটে ঢুকান ভাই, এক্ষুনি ভাই দেখান, ভিডিওতে দেখান ভাই, পকেটে ঢুকান, পকেটে ঢুকান। এই এখান থেকে বাইরে যাইবেন, এইটি ছাড়া বাইরে যাইবেন, সরি কি কই, এইটি লইয়া বাইরে যাইবেন, এইটি রাইখা ভাই বাইরে যেতে পারবেন না। এই যে ভাই দেখেন, ভাইরা কিন্তু এই যে দুইটা মডেল, দুইটা মাল নিয়ে গেল ভালো রিভিউ দেওয়ার কারণে। ভাইদেরকে দিয়ে দিলাম ভাই টাকা, টাকা, টাকা ভাই, ভাইরা মেশিন দিয়ে টাকা গনবো।
আর শুধুমাত্র এটাই না, বাইরে কিন্তু একুল উকুল দুই কুল থেকে কিন্তু ফিরে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভেজালে গেছিলেন, চাইছিল।
ভেজালে যাইতে চাইছিল, যেতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ মাফ করুক, ভেজালে যাবেন না। ইনসাফ, এই বুঝাই দাও ভাইদেরকে, বুঝাই দাও ইনসাফ টিপ শুক্রিয়া। দেখেন এই যে দেখেন, এই যে এটা কি বিলবোর্ডটা দেখাই দেন, এই বিলবোর্ডটা দেখে আপনারা আসবেন। হ্যাঁ, এই যে বায়তুল মোকাররম এ ব্লক, এই ব্লক 6 নাম্বার গেট, গেটটা দেখাই দিব। আহো আহো, রানা অনেকদিন ধরে কইতাছ গেটটা দেখাই দিয়ে। এই যে এই গেটটা দিয়ে ঢুকে আপনারা, এই যে এটা কি গেট, এই যে রানা আছে, কি বেচো তুমি রানা, কি বেচো?
এটা হলো যে 4 নম্বর গেট। টলি, টলি, এই যে টলি, এই যে সব ধরনের টলি আছে আমাদের, মনে করছেন সব ধরনের সেকেন্ড আছে, সব ধরনের।
ট্রলি। আচ্ছা, এই রানা ট্রলি বিক্রি করে এইখানে আইসা, এই এটা বাইতুল মোকাররমের একটা গেট, এইখান থেকে আইসা এই যে দেখেন হাতের বামে। হ্যাঁ
আমার কাছে তো একটা ফোন আইলো না
মামা, আপনার কাছে ফোন আইবো মামা, নাম্বার দেই নাই তো, কাস্টমার আইবো সব, নাম্বার দেই নাই। ইসলামী বই মার্কেটের এখান থেকে আইসে যে কাউরে জিজ্ঞাসা করবেন গোলাম রাব্বি ভাই দোকান কোনটা, এই যে দেখেন, এই যে এখানে ট্রলি, হ্যাঁ এই যে রানা বলছি তো, বলছি বলছি রানা ও ভালো ছেলে, আপনারা ওর কাছে আসবেন।
রানা বলে দেন যেন আমার জিজ্ঞাসা। জি জি।
আর এখানে তো আমাদের উজ্জ্বল মামার ভাইরাল দোকান আছে, সবচেয়ে বড় দোকান, উজ্জ্বল মামার ভাগিনা আবার রানা, ঠিক আছে? আপনারা আসবেন, এখানে অনেক দোকান আছে ভাই। এই যে দেখেন ট্রলি গুলা দেখায় দেন, এই ট্রলির দোকানে এখানে আইসে এই যে গেট নাম্বার কত আছে নাদিম দেখান তো, গেট 6-এর একটু সামনে আসেন নাদিম সাহেব, আইসা পড়েন। এই যে গেট 6-এর ঠিক একটা দোকান পরেই ইনসাফ।